সালামু আলাইকুম সুপ্রিয় viewers, Quran and science video এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের বিজ্ঞানভিত্তিক ও গবেষণাধর্মী আলোচনাটি রসুল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি হাদিস দিয়ে শুরু করা যাক।
নওয়াজ বিন সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে নিয়ে আলোচনা করতে গিয়ে বলেছেন, দাজ্জাল কোনো এক জাতির নিকট গিয়ে তাদেরকে তার প্রতি ঈমান আনার জন্য আহ্বান করবে। তারা দাজ্জালের প্রতি ঈমান আনবে। তখন দাজ্জাল আকাশকে বৃষ্টি বর্ষণের আদেশ করবে, আর আকাশ বৃষ্টি বর্ষণ করবে। তারপর সে মাটিকে শস্য উৎপন্ন করার আদেশ করবে, ফলে মাটি শস্য উৎপন্ন করবে। তাদের পশুরা সন্ধ্যাবেলায় এমন মোটা তাজা অবস্থায় ফিরে আসবে যে তাদের কুঁজ উঁচু ও স্তন দুধে পরিপূর্ণ থাকবে। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার নয়শো সাঁইত্রিশ, সহিহ তিরমিজি হাদিস নং দুই হাজার দুইশো চল্লিশ, সহিহ ইবনে মাজাহ হাদিস নং চার হাজার পঁচাত্তর।
উপরে বর্ণিত হাদিসটি শুনে আপনারা হয়তো অবাক হয়েছেন নিশ্চয়, সেই সাথে আপনাদের মাথায় কিছু প্রশ্নের উদয় হয়েছে। প্রশ্নগুলো হচ্ছে,
এক, এই দাজ্জাল আসলে কে? দুই, দাজ্জালের আদেশে বৃষ্টি বর্ষণ হবে এই কথার মানে কি? তিন, কৃত্রিম বৃষ্টিপাতের সাথে দাজ্জালের কি সম্পর্ক? যারা ধর্মে বিশ্বাসী নয়, অর্থাৎ নাস্তিক, তাদের মতে দাজ্জাল আসলে কিছুই নয়, ওটা একটা বানানো গল্প। ধর্মবিশ্বাসীদের জন্য এটা একটা ধোঁকা। আর যারা আস্তিক মানে ধর্মে বিশ্বাসী, তাদের কথা হচ্ছে দাজ্জাল বলতে কিছু একটা আছে, হতে পারে সেটা মানুষ কিংবা অন্য কোনো অদ্ভুত প্রাণীর মতো দেখতে কিছু একটা। মুসলিম ধর্মে বিশ্বাসীদের মতে দাজ্জাল দেখতে মানুষের মতো হবে, তবে বিশাল আকারের দেহ বিশিষ্ট, যার বাহনের এক পা থাকবে পৃথিবীর পূর্ব প্রান্তে, অপর পা পশ্চিম প্রান্তে। তার কপালে কাফের লেখা থাকবে এবং সে নিজেকে রব দাবি করবে। খ্রিস্টান, ইহুদি ও অন্যান্য ধর্মে বিশ্বাসীদের মতে দাজ্জাল আসলে এলিয়েন প্রকৃতির এমন একটা অদ্ভুত কিসিমের প্রাণী হবে যার মধ্যে অলৌকিক কিছু ক্ষমতা থাকবে। তার একটা হচ্ছে কৃত্রিম বৃষ্টিপাত।
কৃত্রিম বৃষ্টিপাত সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেতে হলে প্রথমে আমাদের মন মগজকে ধর্মে বিশ্বাসী ও অবিশ্বাসী দুই দিক থেকে বেরিয়ে আসতে হবে। অর্থাৎ নিজের চিন্তা শক্তিকে প্রথমে নিউট্রালে রাখতে হবে, এরপর নিজের মস্তিষ্কে কয়েকটা প্রশ্নের উন্মেষ ঘটাতে হবে। যেমন,
এক, কৃত্রিম বৃষ্টিপাত আসলে কি? দুই, কৃত্রিম বৃষ্টিপাতের সাথে প্রাকৃতিক বৃষ্টিপাতের পার্থক্য কী? তিন, কৃত্রিম বৃষ্টিপাত কিভাবে সংঘটিত হয়? চার, এর সুফল এবং কুফলগুলো কি? পাঁচ, কোন কোন দেশ এই কৃত্রিম বৃষ্টিপাত ঘটানোর কাজে জড়িত?
আলোচনাটি বোঝার সুবিধার্থে একটু দীর্ঘায়িত হবে, তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণটা দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক তো অবশ্যই করবেন, যাতে এই ধরনের গবেষণামূলক আরও ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো বন্ধুরা, চলুন তাহলে শুরু করা যাক।
যখন দেখা যায় কোনো জায়গায় প্রচুর বৃষ্টি হচ্ছে, আবার কোনো জায়গায় বৃষ্টিশূন্য অবস্থায় মরুভূমিতে পরিণত হচ্ছে। এই বিষয়টি ইহুদি বিজ্ঞানী লুই গাথমানের চিন্তায় আসে। তিনি এর সমাধানের উপায় খুঁজতে থাকেন। পরে তিনি আঠারোশো একানব্বই সালে সর্বপ্রথম তরল কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে কৃত্রিম বৃষ্টিপাত তৈরির পরিকল্পনা করেছিলেন এবং সেটি বিজ্ঞান মহলে প্রস্তাবও দিয়েছিলেন, কিন্তু তার জীবদ্দশায় তিনি সেটা করে যেতে পারেননি। পরে মার্কিন রসায়নবিদ ভিনসেন্ট জে স্কেপার উনিশশো ছেচল্লিশ সালে New York General Electric Research ল্যাবরেটরিতে সর্বপ্রথম এমন এক পদ্ধতি আবিষ্কার করেন যার সাহায্যে উড়ন্ত মেঘ থেকে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো সম্ভব। যে পদ্ধতির সাহায্যে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো সম্ভব তার নাম CloudSeeding.
CloudSeeding কি? এটি কিভাবে কাজ করে? এর সাহায্যে কিভাবে বৃষ্টিপাত ঘটানো সম্ভব? এইবার আসা যাক সেই আলোচনায়। তার আগে আমাদেরকে জানতে হবে প্রাকৃতিকভাবে বৃষ্টিপাত হয় কোন প্রক্রিয়ার মাধ্যমে।
আমাদের ভূপৃষ্ঠে থাকা পানি বা জলরাশি তাপমাত্রার প্রভাবে উত্তপ্ত হয়ে তা জলীয় বাষ্পের কণা আকারে উপরে উঠে যায়। সেই কণাগুলো আকাশে একত্রিত হতে শুরু করে। এক পর্যায়ে সেটা বড় মেঘখণ্ডে পরিণত হয়। একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে মেঘখণ্ডটি ট্রপোস্ফিয়ারের অনেক উপরে উঠে যায়। সেখানকার তাপমাত্রা এতটাই কম থাকে যার ফলে মেঘখণ্ড ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করে। এক পর্যায়ে জলীয় বাষ্পের কণাগুলো একত্রিত হয়ে একটি বড় পানির কণায় পরিণত হয়। পরে পানির কণাটি ভারী হয়ে পৃথিবীর মাধ্যাকর্ষণের প্রভাবে মাটিতে ঝরে পড়ে।
এই প্রক্রিয়া চলাকালীন সময়ে মেঘখণ্ডটি এক জায়গায় স্থির থাকে না, বাতাসের তাড়া খেয়ে মেঘখণ্ডটি স্থানান্তরিত হতে থাকে। যেই মুহূর্তে পানির কণাটি ভারী হয়, ঠিক সেই মুহূর্তে মেঘখণ্ডটি যে দেশের যেই অঞ্চল বরাবর থাকে, পানির কণাগুলো সেই অঞ্চলে ঝরে পড়ে বৃষ্টি আকারে। আর কৃত্রিম বৃষ্টিপাত হলো মেঘখণ্ডকে জোরপূর্বক তার নির্দিষ্ট সময়ের আগেই একটা নির্দিষ্ট অঞ্চলে বৃষ্টিপাত ঘটানো।
CloudSeeding এর মাধ্যমে নির্দিষ্ট সময়ের আগে নির্দিষ্ট জায়গায় জোরপূর্বক বৃষ্টিপাত ঘটানোকেই বলে কৃত্রিম বৃষ্টিপাত। চলুন দেখি সেটি কিভাবে সম্ভব তা জানার চেষ্টা করি।
যে CloudSeeding পদ্ধতিতে জোরপূর্বক বৃষ্টি ঘটানো হয় তা মূলত তিনটি ধাপে হয়। ধাপগুলো হচ্ছে: এক, উপযুক্ত মেঘ নির্বাচন। যে স্থানে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো প্রয়োজন সেই স্থানের আবহাওয়া ও বাতাসের গতিবেগ পর্যালোচনা করতে হয়। স্বাভাবিকভাবে যে দিক থেকে বাতাস প্রবাহিত হয় সেই দিক থেকে ছোট বড় অনেকগুলো মেঘখণ্ড ভেসে আসে। সেই মেঘখণ্ডগুলো ওই অঞ্চলের উপর দিয়ে উড়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিলে তখন ওই মেঘখণ্ডগুলোকে টার্গেট করা হয় কৃত্রিম বৃষ্টিপাত ঘটানোর জন্য। দুই, রাসায়নিক পদার্থের ব্যবহার। মেঘখণ্ডটি নির্দিষ্ট দূরত্বে থাকতে মেঘের উপর রাসায়নিক পদার্থ ছিটিয়ে দেওয়া হয়। এগুলোকে ইংরেজিতে সিড বা বীজ বলে। যে রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে কঠিন carbon dioxide, silver iodide, sodium chloride বা পটাশিয়াম আয়োডাইড। এগুলো মেঘকে দ্রুত শীতল করে, পানির কণাগুলোকে ঘনীভবন ঘটাতে সাহায্য করে। তিন, বৃষ্টিপাত শুরু। উড়োজাহাজ কিংবা ড্রোনের সাহায্যে মেঘের উপর এই রাসায়নিক পদার্থ ছিটানো হয়। ফলে জলীয় বাষ্পে থাকা পানির কণাগুলো একত্রিত হয়ে বড় পানির ফোঁটায় পরিণত হয়। পরে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে বৃষ্টি আকারে মাটিতে ঝরে পড়ে। উক্ত CloudSeeding পদ্ধতিতে চীন, আমেরিকা, আরব আমিরাত, সৌদি আরব, ভারত, ইন্দোনেশিয়া সহ বেশ কয়েকটি দেশ কৃত্রিম বৃষ্টিপাত ঘটাচ্ছে। এখন প্রশ্ন হলো, এটা কি মানুষের জন্য স্থায়ী কল্যাণ বয়ে আনছে, নাকি ভবিষ্যতের জন্য বড় পরিবেশ বিপর্যয় হিসেবে দেখা দিতে পারে?
কিছু কিছু বিজ্ঞানী এই মত দিয়েছেন, জরুরি প্রয়োজনে দু একবার করা যেতে পারে, তবে ঘন ঘন কৃত্রিম বৃষ্টিপাত ঘটালে পরিবেশ ও আবহাওয়ার স্বাভাবিক অবস্থা বিনষ্ট হয়ে যেতে পারে। ফলে অদূর ভবিষ্যতে আবহাওয়াজনিত প্রাকৃতিক বিপর্যয় দেখা দেওয়ার সম্ভাবনা বেশি। কারণ সৃষ্টিকর্তা এই পৃথিবীকে একটি নির্দিষ্ট প্রাকৃতিক নিয়মে তৈরি করেছেন। ফলে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী প্রাকৃতিক পরিবেশের মধ্যে একটি ভারসাম্য বজায় থাকে। যদি প্রাকৃতিক পরিবেশের এই ভারসাম্য কোনো কারণে নষ্ট হয়, তখনই দেখা দেয় প্রাকৃতিক বিপর্যয়। কৃত্রিম বৃষ্টিপাত সেই ভারসাম্যকে নষ্ট করে দিচ্ছে, ফলস্বরূপ বিপর্যয় তো হবেই।
দেখলেন তো বন্ধুরা, দাজ্জালের আদেশে বৃষ্টি বর্ষণ কিভাবে সম্ভব? দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে উল্লেখ করতে পারেন। আগামীতে আরও নিত্য নতুন গবেষণাধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।